হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Doctor Delwar Healthcare Tips. আমি আছি ডাক্তার দেলোয়ার আপনাদের সাথে। আজকের টপিকসটা হলো হেলথ বিষয়। টপিকসটা হলো সহবাসের সময় লিঙ্গ নরম হবে না। এমন কিছু মেডিসিনের কথা বলবো আজকে, হোমিওপ্যাথিক মেডিসিন আপনাদের সাথে শেয়ার করব। আমি পাঁচটা মেডিসিন শেয়ার করব এই ভিডিও শেষের দিকে, এবং আপনাদেরকে যে নিয়মে বলবো সেই নিয়মে আপনারা যদি এগুলো খান, তাছাড়া আমি কি কারণে এটা হচ্ছে সেই কারণগুলো নিয়ে ডিসকাস করব, এবং কি কি ফল আছে, কিছু ফল খাইতে হবে, খাবার খাইতে হবে নিউট্রিশনের জন্য, সেই খাবারগুলো বলবো, এবং শেষে বলবো যে আপনি কি কি খাবেন না, কি কি খাবেন না যেটা খাইলে আপনার এগুলা হতে পারে, এই খাবারগুলো অ্যাভয়েড করবেন, এবং পরিশেষে বলবো এক্সারসাইজ নিয়ে। তো যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। চলুন এবার মূল টপিকসে যাই। আসলে লিঙ্গ নরম হওয়া মানে হলো ইরেকটাইল ডিসফাংশন বা ইরেকটাইল পাওয়ার, মানে শক্ত হওয়ার ক্ষমতা হারিয়ে ফেলা। এটার পিছনে কিছু কারণ আছে। প্রথম যে কারণটা হবে সেটা হলো আপনাকে night pollution অথবা musterbation এগুলা হতে পারে, ওভার সেক্স হতে পারে। তারপর মেল নিউট্রিশন একটা ইম্পর্টেন্ট বিষয়। নন কমিউনিকেবল ডিজিজ, অনেকে আছে চল্লিশ বছর হইলে ডায়াবেটিস দেখা দেয় বা হার্টের সমস্যা দেখা দেয়, প্রেশার দেখা দেয়, এগুলো নন কমিউনিকেবল ডিজিজ। অথবা চল্লিশের পর থেকে testosterone hormone টা কমে যেতে থাকে, এটা একটা কারণ হতে পারে। যে খাবারগুলো আছে এবং কিছু এক্সারসাইজ আছে, যদি এগুলো করেন অবশ্যই আপনাদেরকে এগুলা আস্তে আস্তে কমবে, মানে স্লোলি কমবে। যদি আপনারা আহ যদি এই খাবারগুলো না খান বা যে মেডিসিনগুলো আপনাকে দিচ্ছি, এই মেডিসিনগুলা এটাকে, এই পাওয়ারটাকে আপনাকে পুনরুদ্ধার করবে। তো বলছে আরো কি কি কজ আছে, স্ট্রেস, অনেকে মেন্টাল স্ট্রেস, অ্যাংজাইটি, তারপর মানসিক চাপের মধ্যে থাকে, বিজনেস নিয়ে, চাকরি নিয়ে অনেক মানসিক চাপের মধ্যে থাকে বা ফ্যামিলি প্রেশারে থাকে, এগুলোর জন্য এটা হতে পারে। তারপর যারা সন্ন্যাস জীবনযাপন করেন, সন্ন্যাস জীবনযাপন, যারা অনেকদিন সেক্স থেকে বিরত থাকেন, মন খেমন নান, এবং তাদেরও এটা এই জিনিসগুলো হতে পারে। তাহলে প্রস্রাবের সাথে যাদের ধাতু ভাঙে, মানে বিজলার মতো যায়, যাদের এটা অনেকদিন পর্যন্ত কন্টিনিউ করে, তারা একটা সময় এই ডিজিজে ভুগতে হবে। musterbation সবচেয়ে মারাত্মক একটা খাবার, মারাত্মক একটা জিনিস। তো দেরিতে যারা ঘুমাইতে চান, অনেক সময় আছে সারা রাত ঘুম জাগেন, এবং এটা খুব খারাপ। ঘুম আমাদের শরীরের জন্য, সেক্সের জন্য খুবই খুবই ম্যান্ডেটরি, এবং শরীরকে সুস্থ রাখার জন্য ঘুম অত্যন্ত জরুরি। তারপর আসেন, অনেকে আছেন এক্সারসাইজ করেন না, এটা একটা বিশাল কজ। এক্সারসাইজ জীবনের জন্য, মানে জীবনকে তারুণ্য, মানে বডিকে তারুণ্য এবং নিজের সুস্থতার জন্য, আয়ুকে বাড়ানোর জন্য অনেক কাজ করে।
এবার আসেন, আমি ভিডিওর শেষ প্রান্তে যে আপনাকে ওষুধগুলোর নাম বলবো, আপনি এই ওষুধগুলো শুধুমাত্র পনেরো দিন যদি খান তাহলে ইনশাল্লাহ আপনি এগুলা থেকে মুক্তি পাবেন এবং কন্টিনিউ আপনাকে যে মেডিসিনগুলো খাওয়ারও দরকার নাই, কন্টিনিউ কিছু ফল ফ্রুটস খাইতে হবে, কিছু খাবার খাইতে হবে। খাবারগুলোর নাম বলছি। প্রথমে আসি তিন ফল। তিন ফল অনেকে চিনেন। তিন ফল শুকনা আছে একটা এবং কাঁচা আছে একটা, যেটাই খান খেতে পারেন। শুকনাটা আরো ভালো, যদি দুধের সাথে মিশিয়ে খাইতে পারেন শুকনাটা তিন ফল সেটা খান। খেজুর গরম দুধের সাথে মিশিয়ে খেতে পারেন। ডিম, হাঁসের ডিম, এটা কিন্তু অর্গানিক খাবার খাইতে হবে। হাঁসের ডিম যাদের বয়স চল্লিশের নিচে তারা চারটা করে খাবেন, দিনে চারটা করে খাবেন হাঁসের ডিম। সকালবেলা হাফ সিদ্ধ করে খেতে পারেন অথবা কাঁচা ডিম গরম দুধের মধ্যে ছাড়িয়ে এটা খেতে পারেন, এটা খুবই উপকারী। নেক্সট যে খাবারের কথা বলবো, দুধ, যেটা দুধের কথা তো বললামই। তারপর মধু কালিয়া জিরা, শুধু সকালবেলা আপনি এক চিমটে কালিয়া জিরার সাথে মধু মিশিয়ে যদি খেতে পারেন তাহলে এটা আপনার জন্য খুবই এবং আজীবন সেক্স এভারগ্রিন রাখার জন্য খুব উপকারী। কলা, ঝিনুক, কলার মধ্যে মানে বিভিন্ন ধরনের ভিটামিন থাকে, জিঙ্ক থাকে। জিঙ্কটা আপনার সেক্সকে বাড়িয়ে তোলার জন্য, testosterone hormone যাতে ধীরে ধীরে শেষ হয়, মানে তাড়াতাড়ি শেষ না হয়, এটার জন্য এটা প্রোটেক্ট করে জিঙ্ক। জিঙ্ক জাতীয় খাবার খেতে হবে। ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন যে জিঙ্ক জাতীয় খাবার, জিঙ্ক রিচ যে ফুডগুলো আছে, এই ফুডগুলো আপনারা বেশি বেশি করে খেতে পারেন। তারপর ঝিনুকের মতো কথা বলছি। ঝিনুক যে কোনো জায়গাতে, যে কোনো রেস্টুরেন্টে, বড় বড় রেস্টুরেন্টে এখন পাওয়া যায়। ঝিনুক চাষ হয় বাণিজ্যিকভাবে এবং ঝিনুকের মধ্যে এই গুণটা আছে, জিঙ্ক থাকে। নেক্সট আসেন ডার্ক চকলেট। এটা সেক্সকে এভারগ্রিন রাখার জন্য ডার্ক চকলেট খুবই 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 দরকার। তারপর আখরোট বাদাম সহ কাঠবাদাম, আখরোট বাদাম, পেস্তা বাদাম, এগুলো আপনারা খেতে পারেন। এগুলো যে প্রতিদিন খাইতে হবে এরকম না, আপনার সপ্তাহে একটা রুটিন করে নেবেন আপনাদের মতো করে, এগুলা মাঝে মাঝে খাবেন। তারপর আনার আছে, অ্যাভোকাডো আছে, এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, এগুলো হলো ভালো ফ্যাট, গুড ফ্যাট। সামুদ্রিক মাছ খাইতে হবে, সামুদ্রিক মাছ। তারপর হলো আপনার রেড মিট, সেক্সের জন্য খাইতে হবে রেড মিট, অর্থাৎ কিন্তু এগুলো অর্গানিক। সামুদ্রিক মাছ খাবেন, এটা কিন্তু অর্গানিক। সামুদ্রিক মাছের তেল যে কড লিভার অয়েল, এটাও সেক্সের জন্য কাজ করে। এটা কিউটের নামে একটা তেলই পাওয়া যায়, বিভিন্ন যে স্কোয়ার থেকে তৈরি করছে, ওইটাও আপনারা খেতে পারেন, মাঝে মাঝে খেতে পারেন। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, এটা খুবই দরকার। এই ফ্যাটটা, ফ্যাট আপনার শরীরকে ধরে রাখার জন্য, সেক্সকে ধরে রাখার জন্য ফ্যাট দরকার। এই জন্য প্রতিদিন সকালে খালি পেটে এক চা চামচ বা দুই চা চামচ করে আপনারা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল খাবেন, খাঁটি ঘি খাবেন, অরিজিনাল ঘি খাবেন, খাঁটি অর্গানিক ঘি খাবেন। তারপরে অ্যাভোকাডো, অ্যাভোকাডো দিয়ে সালাদ বানিয়ে খাবেন, অ্যাভোকাডো দিয়ে সালাদ বানিয়ে খান, টমেটো খাবেন, গাজর খাবেন, এগুলো আপনাদের জন্য ভালো। তারপর আছে সবুজ শাকসবজি, মাছ মাংস খাবেন, ডিম খাবেন, কিন্তু সবুজ শাকসবজি, বিভিন্ন ধরনের সিজনাল ফ্রুটস, হম আরো যে সিজনাল ফ্রুটস গুলো আছে, আনার ফল যেটা তো বললাম, এগুলা খাবেন। হম আবার তারপরে আসেন আপনি আরেকটা জিনিস হলো যে জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, এটা খাবেন, এটা প্রেশারকে দূর করে, হার্টের সমস্যাকে দূর করে, সেটা হলো বিটরুট। বিটরুট পাওয়া যাবে, বিটরুটের শরবত বানায় খাবেন, অ্যাভোকাডোর শরবত বানায় খাবেন, মাঝে মাঝে অ্যাভোকাডোর শরবত খাবেন, সপ্তাহে অন্তত এক দুইবার খাবেন। তো এই হলো খাবারের লিস্ট। তারপরে আবার আছে অর্গানিক গরুর মাংসের কথা বলছি, সজনে পাতা, সজনে পাতা, সজনে ডাঁটা। সজনে পাতা আপনি বারো মাস খাবেন, সজনে পাতার চা, এটা বাংলাদেশে এগুলা কিনতে পাওয়া যায়, অথবা সজনে গাছ যে আছে পাতাগুলা শুকিয়ে ব্লেন্ডার করে পাউডার করে নেবেন, সজনে পাতা দিয়ে চা বানা খাবেন চিনি ছাড়া। তারপর আসেন শিলাজিৎ নামে একটা উপাদান পাওয়া যায়, মিনারেলস পাওয়া যায়, এটা ইন্ডিয়াতে ভালো পাওয়া যায়। শিলাজিৎ দুই গ্রাম শিলাজিৎ প্রত্যেকদিন এক গ্লাস গরম দুধের সাথে মিশিয়ে খান। এগুলা খেয়ে দেখেন আপনি টেস্টোস্টেরন কেন কমবে, টেস্টোস্টেরন থাকবে নব্বই বছর পর্যন্ত। তারপর আসেন জাফরান। জাফরান আপনি গরম দুধের সাথে মিশিয়ে খাইতে হবে। বেরি জাতীয় ফল, বেরি জাতীয় যেমন আঙ্গুর ফল আছে, ব্ল্যাকবেরি আছে, হুম, এই ধরনের বেরি জাতীয় ফল অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত, এগুলা শরীরকে সুস্থ রাখার জন্য, এভারগ্রিন রাখার জন্য খুব, স্ট্রবেরি, যত বেরি আছে এই বেরি জাতীয় ফলগুলা খাওয়ার চেষ্টা করবেন। এটা এটা আপনার এই এই সেক্স হেলথের জন্য ভালো এবং ইরেকটাইল পাওয়ার কোনোদিন কমবে না। এবার আসেন কি কি খাবেন না। সাদা ভাত যতটা পারেন কম খাইতে হবে, সাদা ভাত, হোয়াইট রাইস, হোয়াইট চিনি, তারপরে আসেন আপনি হোয়াইট ফ্লাওয়ার, মানে তিনটা হোয়াইট, এগুলা থেকে দূরে থাকবেন। চিনি না খাওয়াই ভালো, চিনি জাতীয় জিনিসই না খাওয়াই ভালো। হ্যাঁ, এটা এটা খাইলে হয়তো বা ডায়াবেটিস হবে, তবে যাদের ডায়াবেটিস নাই তারা কিছুটা খেতে পারেন, মিষ্টি কিছুটা খেতে পারেন, কিন্তু ওভার ইটিং করা যাবে না, এগুলো অ্যাভয়েড করাই ভালো। তারপর আসেন মদ খাওয়া যাবে না, ধূমপান করা যাবে না, হুম ধূমপান করা যাবে না, মদ খাওয়া যাবে না। প্রসেস ফুড, যত প্রসেস ফুড আছে বাজারে সবগুলো অ্যাভয়েড করতে হবে, এটা খাওয়া যাবে না, এটা খেলে সেক্স কমে যাবে এবং সেক্স কি আপনার আয়ু কমে যাবে, মরে যাবেন, এটা থেকে দূরে থাকতে হবে। দেন আসেন প্রসেস ফুডের কথা তো বলছি। তারপর আসেন যত সফট ড্রিঙ্কস আছে, যত জুস আছে বাজারে, এগুলা সম্পূর্ণ অ্যাভয়েড করতে হবে। তাহলে আপনারা সুস্থ জীবনযাপন করতে পারবেন, আপনাদের যৌবন জীবন এবং সতেজ থাকবে। কোনোদিন আপনি আপনার ইরেকটাইল পাওয়ার কমবে না এবং সহবাসের সময় যে কিছুক্ষণ পর পর আপনার এটা কমে আসে বা এটা চুপসে যায় বা ইরেকটাইল পাওয়ার থাকে না, হ্যাঁ, এগুলা থেকে আপনি রক্ষা পাবেন। দেন আসে এক্সারসাইজ নিয়ে। এক্সারসাইজ শরীরকে এভারগ্রিন রাখার জন্য, শরীরকে টিকিয়ে রাখার জন্য, যৌবন ধরে রাখার জন্য এক্সারসাইজের কোনো বিকল্প নেই। একটা হিট এক্সারসাইজ, একটা এক্সারসাইজ আছে, যারা জিম করেন আপনার জিমে যে এক্সারসাইজটা করতে পারেন, এটা এটা খুবই উপকারী হিট এক্সারসাইজ। অর্থাৎ জিমে গিয়ে মাসেল ফুলাইতে হবে, বডি বডি ফুলাইতে হবে ন্যাচারালি, কোনো কেমিক্যাল না, কোনো প্রোটিন এক্সট্রা কোনো প্রোটিন না খেয়ে মাছ মাংস খাবেন, দুধ ডিম খেয়ে আর এক্সারসাইজ করে বডিকে বিল্ড আপ করতে হবে। বডি খুবই ইম্পর্টেন্ট, সেক্সকে ধরে রাখার জন্য বডি খুবই ইম্পর্টেন্ট। এবার আসেন কি কি মেডিসিনের কথা বলছি এবং কোন কোন পাওয়ার কিভাবে খাবেন সেই নিয়ে কথা বলছি। নাম্বার ওয়ান যে মেডিসিনটা খাবেন, এই মেডিসিনটা হলো যারা অনেকদিন যাবৎ সেক্স থেকে বিরত থাকেন, হুম ধরেন প্রবাসে থাকেন, বিশেষ করে প্রবাসীদের জন্য, এবং যারা সন্ন্যাসী, যারা সেক্স করতে চায় না, দূরে থাকে, বা সততার জন্য যারা সেক্স করেনি, এই ধরনের লোকে যখন বিয়ে শাদী করে তখন এই ধরনের কমপ্লেন নিয়ে আসে, এদের জন্য এই মেডিসিনটা। সেটা হলো Conium one M, Conium one M. এই মেডিসিনটা জার্মানির মেডিসিনটা আনতে হবে, এনে এক ড্রাম মেডিসিন আনেন, এক ড্রাম বেশি খাইতে হবে না, আপনি পনেরো দিন মেডিসিনটা খাবেন। সকালে খালি পেটে দুই ফুটা করে খাবেন, সকালে খালি পেটে দুই ফুটা করে একদিন অন্তর অন্তর খান, অথবা প্রতিদিন খেতে পারেন, প্রতিদিন খান অথবা একদিন অন্তর অন্তর খান। আর আর চারটা আপনি মাদার টিংচারের কথা বলবো, Homeopathy মাদার টিংচারের কথা। এই মাদার টিংচারটা দশ ফোঁটা দশ ফোঁটা করে একটা কাপের মধ্যে মিশাবেন, একটু সামান্য পরিমাণ পানি দিবেন সাথে, মিশে খেয়ে ফেলবেন। এভাবে তিনবার খাইতে হবে, ওই চারটে মেডিসিন তিনবার খাইতে হবে। আর কোনিয়ামটা একবার খাবেন, শুধুমাত্র সকালে দুই ফোঁটা খাবেন। এভাবে পনেরো দিন খাবেন কোনিয়ামটা, তারপরে স্টপ করে দিবেন। ওয়ান এম পাওয়ার মাথায় রাখবেন, ওয়ান এম পাওয়ার আমি অবশ্য দিয়ে দিব, আমি ডেসক্রিপশনে মেডিসিনের নামগুলো লিখে দিব। দেন আসেন Muscus mother টিংচার, এটা Salix nigra mother tincture, acid phos mother tincture. এই যাদের এই সমস্যা আছে, যারা স্বপ্নদোষে ভুগছেন, musterbation করছেন, লুজ করে ফেলছেন, অতিরিক্ত সেক্স করছেন, তাদের জন্য এই এই মেডিসিনগুলো কাজ করবে। এবং অ্যাসিড ফস যেটা, আর সিলিক্স নায়াগ্রা, মাস্কাস, এগুলো আপনার সেক্সকে ব্যালেন্স করবে, testosterone hormone কে ব্যালেন্স করার ক্ষমতা রাখে। তারপর একটা আছে Panax ginseng, Panax ginseng mother tincture, Panax ginseng mother tincture, এটা সেক্স হেলথের জন্য খুবই ভালো। এটা দশ ফোঁটা করে অথবা পনেরোটা করে, যদি যে বেশি খাইতে চান তাও খেতে, সর্বোচ্চ পনেরো ফোঁটা করে খান। চারটা মেডিসিন একত্রে মেশাবেন, চারটা মেডিসিন একত্রে মিশিয়ে একটু সাদা সামান্য পানির সাথে মিশিয়ে তারপরে খেয়ে নেবেন। এটা দিনে তিনবার খাবেন, খাবার আধা ঘন্টা আগে অথবা খাবার আধা ঘন্টা পরে, খালি পেটে খাওয়াই সবচেয়ে ভালো। তো এই ছিল আপনার এই ইরেকটাইল পাওয়ার নিয়ে বা যাতে লিঙ্গ নরম না হয় সেই বিষয়ে টিপস, স্বাস্থ্য বিষয়ে টিপস। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আর এই সংক্রান্ত কোনো টিপস যদি জানতে চান, কোনো মেডিসিন প্রেসক্রিপশন নিতে চান, আপনারা আমার সাথে ডেসক্রিপশনে যোগাযোগ করবেন, আমার সাথে টেক্সট করবেন, ইনবক্স করবেন, ইনশাল্লাহ আমি এটা দিয়ে দেবো। তো এই ছিল স্বাস্থ্য টিপস আজ এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হেলথ টিপস নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।